শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগত। পরমাণুতে ইলেকট্রন অবস্থান জানার জন্য যতগুলো কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন হবে সেই সংখ্যা কয়টি? চারটি। এবং সেই চারটি কোয়ান্টাম সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা কি করব, প্রত্যেকটি কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে যেটা আসতেছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? পরমাণুর নিউক্লিয়াসের চারিদিকে কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ থাকে, আর এই কক্ষপথকে যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে প্রকাশ করা হয় সেটাই কিন্তু প্রধান কোয়ান্টাম সংখ্যা। এন্ড প্রধান কোয়ান্টাম সংখ্যা প্রকাশ করা হয় n দ্বারা। বিষয়টি সহজভাবে বোঝানোর জন্য আমি তোমাদেরকে চেষ্টা করব। যেমন দেখো, এটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। নিউক্লিয়াসের পরে যে কক্ষপথ থাকবে তাকে বলবো প্রথম কক্ষপথ, n = 1। পরে যে কক্ষপথ থাকবে সেটা দ্বিতীয় কক্ষপথ, তারপরে তৃতীয় কক্ষপথ, তারপরে চতুর্থ কক্ষপথ, তারপরে পঞ্চম কক্ষপথ, তারপরে ষষ্ঠ কক্ষপথ, তারপরে সপ্তম কক্ষপথ, তাই না? এখন n = 1 মানে কি? প্রথম কক্ষপথ, একে বলা হবে কি K shell. n = 2 হলে দ্বিতীয় কক্ষপথ, একে বলা হবে L shell. n = 3 হলে তৃতীয় কক্ষপথ, একে বলা হবে M shell. n = 4 হলে চতুর্থ কক্ষপথ, এর নাম হচ্ছে N shell. n = 5 হলে পঞ্চম কক্ষপথ, এটাকে O sell বলা হবে। n = 6 হলে ষষ্ঠ কক্ষপথ, একে বলা হবে P sell. এবং n = 7 হলে এটা হবে তোমার হচ্ছে Q sell, তাই না? ওকে ফাইন। তার মানে আমরা এখন প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ কক্ষপথ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে গেলাম এবং এটাকে কিভাবে প্রকাশ করা হবে সেটা সম্পর্কেও জানলাম। কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ সকলকে।